জবানের জিকিরের দাম কত আর চোখের জিকিরের দাম কত, কানের জিকিরের দাম কত, হাতের জিকিরের দাম কত? জবানের জিকিরের দাম, জবানের জিকিরের দাম এর থেকে কোটি কোটি গুণে বেশি চোখের জিকির। কি বলছি বলেন তো? উদাহরণ দিলে আপনি বুঝবেন। যেমন ধরেন হজ করা, হজ করা এটা জবানের জিকির বলেন। তালবিয়া কি? জবানের জিকির। তাওয়াফের দোয়া, সাই সব কি? অঙ্গ প্রত্যঙ্গের জিকির। অঙ্গ প্রত্যঙ্গের। একজন মানুষের জবানের জিকির হজের এহরাম থেকে কি পর্যন্ত, একদম আইয়ামে তাশরিকের শেষ দিন পর্যন্ত তার জবানের জিকির কি পরিমাণ হয়েছে? অনেক হয়েছে না? লেকিন একবার মায়ের চেহারার দিকে তাকাইলে হজের কবুল হজের সওয়াবের থেকে বেশি হবে। এবার বলেন তো দেখি, মায়ের হজ চেহারার দিকে তাকানো কিসের জিকির হয়েছে? সুবহানাল্লাহ কইতেন না। এবার চোখের জিকিরের দাম কত হয়েছে? কয়বার তালবিয়া থেকে বেশি হয়েছে? তাও আরাফার মাঠের তালবিয়া, তাও আবার মিনার তালবিয়া। কি জবানি জিকির কত হাজার হয়েছিল? অনেক। এবার মায়ের চেহারা দিকে তাকানো, এবার বলুন তো দেখি জবান জিকিরের দাম বেশি না চোখের জিকিরের দাম বেশি?
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।
মেরে ভাইও, এই মজলিসের দাম কত যদি বুঝতাম কলিজা ফেটে মরে যেতাম। যে এক মজলিস এক সকালবেলা এক সন্ধ্যাবেলা আল্লাহ তাআলার জন্য দেওয়ার মধ্যে আল্লাহ তাআলা কি রেখে দিয়েছে, এটা নিশ্চিত। এই সময়টা রব্বে কারীম আমাদেরকে নিয়ে আলোচনা করছে। এই সময়টা রব তার রহমের মহাসাগরকে আমাদের দিকে ফিরিয়ে দিয়েছে। এই মুহূর্তে ফেরেশতারা আমাদের নাম ধরে ধরে আল্লাহ তাআলার কাছে এক একজনকে মাফ করার জন্য সুপারিশ করছে। রব তাকে মাফ করে দাও, তাকে মাফ করে দাও, তাকে মাফ করে দাও, রব তাকে জান্নাত দিয়ে দাও, তাকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দাও। বুখারী মুসলিমের হাদিস। আমাদের হযরত ওয়ালা ঢালকান হযরত ওয়ালা বলেন, যদি কেউ সন্দেহ করে তো তার ইমানের সমস্যা আছে যে এই মুহূর্তে এই মজলিস কায়নাতের সবচেয়ে দামি মজলিস। এজন্য এই মজলিসগুলো যতদিন থাকবে ততদিন কিয়ামত হবে না, কিয়ামত হবে। এই মজলিসগুলো যতদিন থাকবে ততদিন দাজ্জাল আসবে না, দাজ্জাল আসবে। এই মজলিসগুলো দাজ্জালকে রুখে দেওয়ার মজলিস। কি বলছি বলেন? দাজ্জালকে রুখে দেওয়ার মজলিস।
ওদের সমস্ত ষড়যন্ত্রকে বানচাল করে ওমাকারু মাকরান ওমাকারনা মাকরা। আল্লাহ তাআলা বলেন ওমাকারু মাকরা ওমাকারনা মাকরা, ওরাও করে আমিও করি। সব কি বলেন? বলেন ওরাও করে আমিও করি। ওরা মুছে দেওয়ার ষড়যন্ত্র করে, আমি কিয়ামত পর্যন্ত রেখে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করি। কি ভাই, লেকিন শব্দ রচনা করেছেন একই শব্দ, ওমাকারু মাকরা ওমাকারনা মাকরা, ওমাকারু ওমাকার আল্লাহ। আজীব না? যে শব্দ তারা এই শব্দ, ইউখাদিউন আল্লাহ, ইউখাদিউন আল্লাহ। রব বলেন আমাকে দেয় না, আসলে ওরা নিজেরাই ধোঁকা খায়। এজন্য মেরে ভাই, এই মজলিসগুলো দ্বীনের বাকার মজলিস। দ্বীনের কি বলেন? দিন বাকি থাকবে এই মজলিসগুলো দিয়ে, দিন বাকি থাকবে কি দিয়া? এই মজলিসগুলো দিয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। যদি প্রতিটা মসজিদে আর প্রতিটা মাদ্রাসায় এই ধরনের মজলিস কায়েম হতো, যে প্রতিটা মাদ্রাসায় মাসে একদিন উম্মতের গায়রে তলবিকে দিকে, উম্মতের গায়রে তলবিকে দিয়া যদি এক মজলিস হইত, মাদ্রাসা তলবিদের মজলিস, আর এটা গায়রে তলবিদের মজলিস। এটা কাদের মজলিস বলে? যাদের দিলে এই তলব নাই, ওদেরকে একটু তলব জাগায় তোলা। এটার ফায়দা কি হবে? এই মজলিস থেকেই ইনারা ইনাদের ছেলেদেরকে মাদ্রাসা দেবে, ইনারা ইনাদের মেয়েদেরকে মাদ্রাসা দেবে। এই মজলিস থেকেই ছেলেকে দিনদার দেখে বিয়ে করাবে, এই মসজিদ থেকে মেয়েকে দিনদার দেখে বিয়ে দিবে। তাহলে এই মসজিদ যেন কি দিনের বাকার মজলিস। দিনের কি? তো দিনের বাকার মজলিসের দাম কত? দিনের দাম যত। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরায়ে মুনাফিকুন থেকে একখানা আয়াতে কারিমা এবং সূরায়ে নূর থেকে দুখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, এই দুই আয়াতের আলোকে অল্প সময় দু চারটা কথা আপনাদের সামনে আলোচনা করছি। মেরে ভাইও, আমরা এখানে যারা আছি, যারা নাই, যারা দুনিয়াতে ছিল, যারা আছে, যারা আসবে, সবগুলো মানুষকে রব্বে করিম তিন ভাগে ভাগ করেছে। কয় ভাগে? তিন ভাগে ভাগ করেছে। তার মধ্যে শ্রেষ্ঠ ভাগ হলো ওই ভাগ যাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াও দিয়েছেন, আখিরাতও দিয়েছেন। বলেন কি দিয়েছেন? বলেন দুনিয়াও দিয়েছেন। বলেন দোনোটা আছে, বলেন কোনোটা নাই, দোনোটা আছে, কোনোটা নাই, একটা আছে একটা নাই। আমরা ছোটবেলায় কাবলু বাহাদুর হালত করছিলাম, হ্যাঁ, আইয়ুন আইয়ুন হালাত করছে। দোনোটা আছে, দুনিয়াও আছে আখিরাতও আছে। বলেন, আবার বলেন, দুনিয়াও আছে। এই মানুষগুলো কারা? এরা কারা? এই মানুষগুলো কোন দল? দুনিয়াও আছে আখিরাতও আছে। এই মানুষগুলোর পরিচয় দিয়েছেন আমার পঠিত এই আয়াতে। রিজালুন বলেন, অর্থাৎ মানুষ, অর্থ কি? আশ্চর্যজনক। জুমলার শুরু কি নাকেরা হয়? আর রিজাল হওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ তাআলা ধরেই বলেন কি রিজালুন, মানুষগুলো। বলেন তো, তাহলে বোঝা গেছে এর আগে কিছু একটা কি আছে, উজ্জ আছে, কিছু একটা মাযুফ আছে। তাহলে এর আগের আয়াত নিয়ে একটু বুঝতে হবে। ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা ওয়া ইউযকারা ফিহা ইসমুহু ওয়া ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুwi ওয়াল আসাল। এরপর আয়াত, রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। আগের আয়াত আরো আশ্চর্য, ফি বুয়ুতিন, ফি বুয়ুতিন কোনো শব্দ, এটা ঘরের মধ্যে, ফেল কই? তাহলে এর আগে আরেকটা আয়াত আছে, লিয়াহদিয়াল্লাহু লিনুরিহি মান ইয়াশা, আমি আমার নূরের জন্য হেদায়েত দেই যাকে চাই। এবার প্রশ্ন, আপনি কাকে কাকে হেদায়েত দেন, কোন ঘরে হেদায়েত দেন? এবার রব বলেন ফি বুয়ুতিন, ওই ঘরগুলোর মধ্যে রিজালুন, যে মানুষগুলো থাকে। সুবহানাল্লাহ, কি ফি বুয়ুতিন, ওই ঘরগুলোর মধ্যে যে ঘরে জিকির হয়, যে ঘরে তেলাওয়াত হয়, যে এই ঘরগুলোর মধ্যে যে মানুষগুলো থাকে, এরা জিকির থেকে গাফেল হয় না, নামাজ থেকে গাফেল হয় না, যাকাত থেকে গাফেল হয় না, আখিরাত থেকে গাফেল হয় না। এবার রব্বুল আলামিন বলেন এদেরকে আমি হেদায়েত দিয়ে মানুষ বানাই। রিজালুন বলেন, রিজালুন, মানুষ শুধু তারা জিকির থেকে গাফেল হয় না যারা। বলেন মানুষ শুধু তারা জিকির থেকে গাফেল হয় না যারা। আরো মজার বিষয় হলো জিকির থেকে গাফেল না হওয়ার তর্জমা কি? প্রথম তর্জমা হলো জিক্রে কালবি, এদের দিল থেকে আমাকে কখনো ভুলে না, এদের দিলে সব সময় থাকি আমি। এদের দিলে কে থাকে বলেন? এদের দিলে কে থাকে? তাইলে বোঝা গেছে রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। মানুষ হলো শুধুই তারা, মানুষ শুধুই তারা যাদেরকে যাদের ব্যবসা বাণিজ্য, যাদের সন্তান সন্ততি কখনোই আল্লাহ তাআলার ধ্যান থেকে গাফিল করে না। বলেন, এখানে জিকিরের তরজমা আমি ধ্যান করছি এক কারণে, এক কারণে আল্লাহর ধ্যান থেকে গাফিল করে না। বলেন বলেন বলেন, আবার বলেন, আল্লাহর ধ্যান থেকে গাফিল করে না, আল্লাহর স্মরণ থেকে গাফিল করে না, আল্লাহর স্মরণ থেকে গাফিল করে না। জিকির মূলত প্রধানত জিকির দুই প্রকার, জিক্রে কলবি, জিক্রে কলবি, জিক্রে আদাই। জিক্রে কলবি কলবের জিকির, জিকরুল কলবে কলবের জিকির। দুই নম্বর হলো অঙ্গের জিকির। বলেন অঙ্গের জিকির, আবার বলেন কলবের জিকির, অঙ্গ প্রত্যঙ্গের জিকির, কলবের জিকির, বলেন অঙ্গ প্রত্যঙ্গের জিকির, কলবের জিকির, অঙ্গ প্রত্যঙ্গের জিকির। অঙ্গ প্রত্যঙ্গের জিকির হবে কখন, কতক্ষণ, আর কলবের জিকির হবে কতক্ষণ? কলবের জিকির হবে অক্সিজেন আছে যতক্ষণ ততক্ষণ, আর অঙ্গ প্রত্যঙ্গের জিকির হবে কতক্ষণ? সাধ্যে কুলায় যতক্ষণ। বুঝাতে পারছি? বলেন কলবের জিকির হবে কখন, কতক্ষণ? আবার কোন? এই কলবের জিকির হলো পাওয়া, পাওয়া, এটা হলো মোবিল, এটা হলো ইঞ্জিন। বুঝেন না? কলবের জিকির হলো পাওয়া। কলবের জিকির যার যে পরিমাণ, জবান, চোখ, কান, দেমাগ, হাত, পা, লজ্জাস্থানের জিকির এই পরিমাণ। তাহলে মূল হলো কোনটা বলেন? কলবের জিকির। মূল কোনটা বলেন? কলবের জিকির। মূল কোনটা? মূল হলো কলবের জিকির। কলবের জিকিরটা যখন জবানে আসে তখন এটা জবানের জিকির। এটাই যখন চোখে যায় তখন এটা চোখের জিকির। সুবহানাল্লাহ। চোখের জিকির তো আর শুনলাম না জীবনে। কি আরো মজার বিষয় হলো, জবানের জিকিরের দাম কত আর চোখের জিকিরের দাম কত, কানের জিকিরের দাম কত, হাতের জিকিরের দাম কত। জবানের জিকিরের দাম, জবানের জিকিরের দাম এর থেকে কোটি কোটি গুণে বেশি চোখের জিকির। কি বলছি বলেন তো? উদাহরণ দিলে আপনি বুঝবেন। যেমন ধরেন হজ করা, হজ করা এটা জবানের জিকির। বলেন তালবিয়া কি? জবানের জিকির। তাওয়াফের দোয়া, সাই সব কি? অঙ্গ প্রত্যঙ্গের জিকির। অঙ্গ প্রত্যঙ্গের। একজন মানুষের জবানের জিকির হজের এহরাম থেকে কি পর্যন্ত, একদম আইয়ামে তাশরিকের শেষ দিন পর্যন্ত তার জবানের জিকির কি পরিমাণ হয়েছে? অনেক হয়েছে না? লেকিন একবার মায়ের চেহারার দিকে তাকাইলে হজের কবুল হজের সওয়াবের থেকে বেশি হবে। এবার বলেন তো দেখি, মায়ের হজ চেহারার দিকে তাকানো কিসের জিকির হয়েছে? সুবহানাল্লাহ কইতেন না।
এবার চোখের জিকিরের দাম কত হয়েছে? কয়বার তালবিয়া থেকে বেশি হয়েছে? তাও আরাফার মাঠের তালবিয়া, তাও আবার মিনার তালবিয়া। কি জবানি জিকির কত হাজার হয়েছিল? অনেক। এবার মায়ের চেহারা দিকে তাকানো, এবার বলুন তো দেখি জবান জিকিরের দাম বেশি না চোখের জিকির দাম বেশি? লেকিন এই জবানের জিকির, চোখের জিকির, কানের জিকির, বলেন জবানের জিকির, চোখের জিকির, কানের জিকির, এটা কখন হবে? যখন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ হবে তখন। তাহলে মূল হলো দিলের জিকির, বলেন। এজন্য আমাদের বড়রা এই দিলের জিকির শিখাইতেন আগে। কেন নানুপুরি রহমতুল্লাহ এই কথাটা সব সময় বলতেন, আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি আল্লাহু মাই, বলতেন না? বলতেন না? এটা কেন বলতেন? এটা তো জবানের জিকিরের আওতায় পড়ে না। এটা কি জবানের জিকিরের আওতায় পড়ে? আসলে মূলত আল্লাহু হাজিরি, এটা কি শব্দ বলার বিষয় না কলিজার বিষয়? আল্লাহু হাজিরি বলেন, আল্লাহ আমার সামনে হাজির, এটা কি জবানে বলার বিষয় না কলিজার বিষয়? আল্লাহু নাজিরি, আল্লাহ আমাকে দেখছেন। আল্লাহু মাই, আল্লাহ আমার সাথে আছেন। এটা আমরা জবানে দিলের যেটা ছিল এটাকে মুখে শুধু বললাম, শব্দে প্রকাশ করলাম, কিন্তু এটা মূলত জবানের জিকির নয়, এটা দিলের জিকির। কিসের জিকির? এটা হলো রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। মানুষ শুধু তারা দিলের জিকির থেকে গাফেল হয় না যারা, মানুষ শুধু তারা দিলের জিকির থেকে গাফেল হয় না যারা। দিলের জিকির যখন জবানে জারি হয় তখন এটা জবানের জিকির হয়ে যায়। ভিন নারী থেকে যখন চোখের সামনে পর্দা হয়ে যায় এটা চোখের জিকির হয়ে যায়। হারাম শোনা থেকে কানের সামনে যখন পর্দা হয় এটা তখন কানের জিকির হয়ে যায়। হারাম ধরা থেকে যখন হাত বেঁচে যায় এটা হাতের জিকির হয়ে যায়। হারাম চলা থেকে পা বেঁচে যায় এটা পায়ের জিকির হয়ে যায়। হারাম চিন্তা চেতনা থেকে দেমাগ বেঁচে যায় এটা দেমাগের জিকির হয়ে যায়। হারাম জায়গার ইস্তেমাল থেকে লজ্জাস্থান বেঁচে যায় এটা লজ্জাস্থানের জিকির হয়ে যায়। হারাম আমদানি থেকে হাত বেঁচে যায়, হারাম আমদানি থেকে জিন্দিগি বেঁচে যায়, এটা জিন্দিগির জিকির হয়ে যায়। হারাম খরচ থেকে জিন্দিগি বেঁচে যায়, এটা জিন্দিগির জিকির হয়ে যায়। এক এক যারা গুনাহ থেকে জীবন বেঁচে যায় এটা জীবনের জিকির হয়ে যায়। এবার যদি সব চোখেও জিকির করে, হাতেও জিকির করে, কানেও জিকির করে, জবানেও জিকির করে, এবার কেন হবে না? উযকুরুল্লাহ যিকরান কাসীরা, এটা জিকির কাসীর কেন হবে না? কি হয়? শুধু জবানের জিকিরে জীবনও জিকির কাছে সম্ভব না। কি বলছি বলেন? শুধু জবানের জিকিরে কি? জবানের না কাজ আছে হাজারো। জবানের কি আছে বলেন? জবানের তো হাজারো কাজ আছে। এজন্য শুধু জবানের জিকিরে কি হবে না বলেন? তবে মজার বিষয় হলো জিক্রে কলবি আর জিক্রে লিসানি বাকি আযাকে জিকির করতে বাধ্য করে। বাকি আযাকে জিকির করতে কি করে? বাধ্য করে। জিক্রে কলবি জিক্রে লিসান পর্যন্ত পৌঁছিয়ে দেয়। আর এই দুটো যখন হয়ে যায় তো এগুলো অটো হয়ে যায়। এগুলো কি হয়ে যায়? এই জন্যই জবানি জিকির দেয় কেন? জবানি জিকির দেয় যেন কলবে বসে। আর কলবার জবান যদি হয়ে যায় বাকি সব হয়ে যাবে। বাকি সব কি? বাকি সব হয়ে যাবে। আল্লাহ এটা এই অল্প কয়েকদিন হয়েছে, আল্লাহ এটা আমার সরস্বত করে দিয়েছে। এই জন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। এটাও হুবহু একটা, এটাও হুবহু এটা, এটা হুবহু কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাদের সন্তান সন্ততি, তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমাদের চাকরি বাকরি, তোমাদের কোনো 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 পেরেশানি যেন তোমাকে আমার জিকির থেকে গাফিল না করে। অর্থ কি? তুমি যেন আমাকে ভুলে না যাও। অর্থ কি বলেন? ভুলা কি জবানের বিষয় না কলিজার বিষয়?
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।